বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি সায়েজীদ স্যার আজকে তোমাদের সামনে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আজকে আলোচনা করব দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের একটি সংক্ষিপ্ত সামারি। সুপ্রিয় শিক্ষার্থী, দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়টি কি আছে আর আমরা কিভাবে সেগুলাকে সমাধান করব সেই বিষয় নিয়ে থাকছে আমাদের আজকের এই ক্লাসটি। এই ক্লাসে আমরা সামারি আকারে পরিসংখ্যান অধ্যায়টি সম্পূর্ণটি আলোচনা করব এবং বিভিন্ন সূত্রগুলা বুঝিয়ে দেব এবং এই অধ্যায়ে কি আছে, কিভাবে কি করতে হবে, ওভারঅল বিষয় তুমি আজকের এই ভিডিওতেই জানতে পারবে। সবাই আমার সাথেই থাকো। সুপ্রিয় শিক্ষার্থী, পরিসংখ্যান অধ্যায়ের যে বিষয়গুলো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আমাদের পরিসর নির্ণয়, গণসংখ্যা গণসংখ্যা নির্ণয়, ক্রমযুত গণসংখ্যা নির্ণয়, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়, গাণিতিক গড় নির্ণয়, তারপর হচ্ছে অজীব রেখা অঙ্কন করা, আয়তলেখ অঙ্কন করা, আর হচ্ছে বহুভুজ অঙ্কন করা। এই যে কয়েকটি বিষয় আমি বললাম, এই বিষয়গুলাই হচ্ছে তোমার পরিসংখ্যান অধ্যায়ের ভিতরে ইনক্লুড করা আছে। সুপ্রিয় শিক্ষার্থী, এছাড়া এমসিকিউ এর জন্য তোমার মাঝে মধ্যে জানতে হবে কিভাবে গড় নির্ণয় করতে হয়, গড় নির্ণয়ের ফর্মুলাটা কি সেটা জানতে হবে। গড় নির্ণয়ের ফর্মুলাটা হচ্ছে গিয়ে তোমার যতগুলা উপাত্ত থাকবে সবগুলা যোগ করে জয়টা উপাত্ত তুমি যোগ করেছো তত সংখ্যা দিয়ে ভাগ করলে যে ফলটা আসবে সেটাই হচ্ছে তোমার গড়। এরপর জানতে হবে তোমাকে মধ্যক কিভাবে বের করে, অবিচ্ছিন্ন উপাত্তের মধ্যক কিভাবে বের করে। আমাদেরকে মধ্যক বের করতে হলে যে উপাত্তগুলো আমাদের দেয়া থাকবে সেই উপাত্তগুলো আমরা ক্রমানুসারে অর্থাৎ ছোট থেকে বড় ক্রমান্বয়ে সাজিয়ে, যদি বিজোড় সংখ্যা হয় আমরা মাঝখানে একটি রেখে দুই পার্টে দুই অংশের সংখ্যাগুলো বাদ দিয়ে শুধু মাঝখানে যেটা থাকবে সেটাই হচ্ছে আমার কি মধ্যক। আর যদি উপাত্তগুলো জোড় সংখ্যা হয় তাহলে মাঝখানে দুইটি রেখে এই দুটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলে যে ফলটি আসবে সেটি হচ্ছে আমাদের মধ্যক। এরপর আমার অজীব যেটা হচ্ছে গিয়া তোমার পরিসর নির্ণয়। পরিসর নির্ণয়ের সূত্রটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান, অর্থাৎ উপাত্তে আমার সর্বনিম্ন সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিয়ে সাথে এক যোগ করে যেটা আসবে সেটাই হচ্ছে তোমার কি পরিসর। এরপর আমাদের প্রশ্নে থাকে পরিসর থেকে শ্রেণী সংখ্যা নির্ণয়। পরিসর থেকে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে আমাদের শ্রেণী ব্যবধান যত থাকবে পাঁচ অথবা দশ, তত দ্বারা ভাগ করলে আমরা শ্রেণী সংখ্যাটা পেয়ে যাব। এরপর মাঝে মাঝে আসে শ্রেণী মধ্যমান নির্ণয়। শ্রেণী মধ্যমানটা আমাদেরকে কিভাবে নির্ণয় করতে হবে? শ্রেণী মধ্যমানটা যদি আমাদেরকে নির্ণয় করতে হয় তাহলে দুটা শ্রেণী থাকে, দুটা শ্রেণী যোগ করার পর দুই দ্বারা ভাগ করলে যেটা আসবে ফলাফল সেটা হচ্ছে আমাদের শ্রেণী মধ্যমান অথবা মধ্যক।
এরপর হচ্ছে গণসংখ্যার সারণী তৈরি করো। এগুলো তোমার প্র্যাকটিক্যালি আমি ক্লাসের মাধ্যমে দেখাবো। ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে তোমার লাগবে শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এগুলো প্র্যাকটিক্যালি আমি ক্লাসের মাধ্যমে দেখিয়ে দেব। গণসংখ্যার সারণী তৈরি করতে তোমার তিনটি বিষয় লাগবে, সেটি হচ্ছে শ্রেণী ব্যক্তি, টেলি চিহ্ন আর হচ্ছে গিয়ে গণসংখ্যা। এরপর আসি আমি গাণিতিক গড়। গাণিতিক গড়ের সূত্রটি হচ্ছে গিয়ে তোমার one by N summation F I X I. N হচ্ছে গণসংখ্যা আর এফ I x I হচ্ছে গিয়ে তোমার মধ্যমান এবং গণসংখ্যার গুণফল। গাণিতিক গড় নির্ণয় করতে হলে তোমাকে যে বিষয়গুলো জানতে হবে সেটি হচ্ছে গিয়ে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা আর হচ্ছে এফ I x I. এই কয়টা বিষয় জানলেই আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি সেগুলো বুঝতে পারবো। পরবর্তী ভিডিওতে আমাদের পরবর্তী বিষয়ের উপর নির্দেশনা আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।